শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো কি বলবো বন্ধুরা, আজকে মানে এত সুন্দর রোদ বেরিয়েছে, মানে এতটা সুন্দর লাগছে। আর সত্যি মানে কিছুদিন ধরেই তো বৃষ্টি হচ্ছিল, প্রায় দুদিন মতো রোদ হচ্ছে, আর গরমও ছেড়েছে খুব ভালোই। তো এতটা সুন্দর লাগছে বলার নেই, সত্যি খুব সুন্দর রোদ, একদম পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর এটা বন্ধুরা এই রাস্তার সাইডে এই দেখো একটা মাচা করেছে, খুব সুন্দর বসার মাচা একদম। তো ছেলেগুলো এখানে বিকেলবেলা বসে সবাই, একদম এই যে মাঠ, সামনে মাঠ, খোলা হাওয়া, এদিকে এই যে মাচাটা করেছে খুব সুন্দর, মানে এখানে বসে আরাম করে অনেকে। গাছের ছাওড়া একদম আমাদের এইখানে খুব কাছাকাছি রাস্তার কাছে। তো এই যে নিমখাঁচি নিয়েছি, নিমখাঁচি দিয়ে দাঁত মাজতে মাজতে বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সেই রাস্তা, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, একদম বাড়ির কাছে চলে এলাম আমাদের সেই বাগানে। আর এই বাগানটার নিচে দেখো ছাওড়া একদম, যতই রোদ হোক না কেন এইখানটায় মানে সারাদিন একদম ছাওড়া থাকে। সাইডে রোদ, কিন্তু এইখানটায় পুরো ছাওড়া, খুব সুন্দর লাগে এখানে।
তো বন্ধুরা দেখো আজকে রান্না বান্না করতে বসে গেছি। সকালের সমস্ত কাজ বাজ সেরে তারপরে তোমার স্নান টান করাও হয়ে গেছে আমার। তারপরে এখানে রান্না বান্না করতে বসেছি। তো রান্না বলতে আজকে হবে বাঁধাকপির ঘন্ট হবে চিংড়ি মাছ দিয়ে, আর হবে তোমার দাদাভাই একটা নতুন মাছ নিয়ে এসেছে। এই মাছটা আমাদের বাড়িতে ফার্স্ট টাইম এসেছে, এর আগে কোনো দিন নিয়ে আসেনি। তো মাছটা তোমাদের দেখাবো। তো আগে সবজিগুলো কেটে নিই। তো দেখো বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, আর এখানে দুটো মতো আলু দিয়ে দিয়েছি। দিয়ে এখন বাঁধাকপি যেহেতু করবো তার জন্য মশলা তো করতেই হবে, তাই না? তার জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলা এখন ছাড়িয়ে নেব। আর যে মাছটা নিয়ে এসছে সামুদ্রিক মাছ যেহেতু, তাই মাছটা আমি আজকে ঝাল করব। তার জন্য আর মাছের যেহেতু মাছটা যে ঝাল করবো তার জন্য আর কোনো সবজি কাটতে হবে না, শুধু বাঁধাকপির ঘন্টর জন্য বাঁধাকপিটা কেটেছি। আর এদিকে মশলাটাও করে নিলাম আমি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সমস্ত কাটা হয়ে গেছে। এদিকে দেখো বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে আমার ভাতটাও বসিয়ে দিয়েছিলাম আমি অনেকক্ষণ আগেই। তো এই হলুদ আর নুন দিয়ে বাঁধাকপিটা এখন সেদ্ধ করে নেব। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ আগেই ভাতটা বসিয়েছি। তো এই যে দেখো ভাতের মাঠটা এখন গড়িয়ে নিচ্ছি। আর মাছগুলো দেখো দু রকমের মাছ নিয়ে এসছে। আর এই মাছগুলোর নাম কি আমরা জানি নাই, ফার্স্ট টাইম তোমার দাদাভাই নিয়ে এসছে, যেহেতু বাজারে অনেকে নিচ্ছিলো তার জন্য নিয়ে এসছে। তো এটা সামুদ্রিক মাছ, নাম কি তোমরা যদি কেউ জানো তাহলে একটু কমেন্ট করে জানাবে। তো এইদিকে দেখো বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এদিকে আমি চিংড়ি মাছটা যেহেতু আমার বাছাই ছিল আগে থেকে ফ্রিজে, তাই চিংড়ি মাছটা বের করে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। দিয়ে এখন নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর ওই যে মাছগুলো নিয়ে এসেছে সামুদ্রিক মাছ, ওগুলো তোমার দাদাভাইকে দিলাম পরিষ্কার করার জন্য। তো মাছটাও কাটতে নিয়ে গেছে, আর আমি তো তখন এদিকে বাঁধাকপির ঘন্টটা করিনি। তো এদিকে দেখো তেলে দিয়ে দিলাম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সমস্ত মশলা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো মশলাগুলো এখন কষিয়ে নেব। তো এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। হলুদ আর নুনটা একটু কমই দিলাম, কারণ সেদ্ধর সময় দিয়েছিলাম আমি। তো এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তো গুঁড়ো লঙ্কাটা একটু দিলাম আমি বেশি করে।
তো গুঁড়ো লঙ্কাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বাঁধাকপি। তো বাঁধাকপি আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি, কারণ বাঁধাকপি ঘন্টতে একটু চিনি দিলে না টেস্টটা একটু অন্যরকম আসে, তাই না? তার জন্য একটু চিনি দিয়ে ভালো করে বাঁধাকপিটা কষিয়ে নিয়েছি। তারপর চিংড়ি মাছ দিয়েও বাঁধাকপিটা কষানো হয়ে গেছে। তো দেখো বাঁধাকপির ঘন্ট আমার পুরো রেডি। তো যে নামিয়ে নিয়েছি। আর এদিকে মাছটাও তোমার দাদাভাই ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছে। তো মাছটা ভাজা করব, তার জন্য দেখো মাছে এখন হলুদ আর নুন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মাছটাকে আমি হলুদ নুন মাখিয়ে নেব। তো কড়াই এখন পরিমাণ মতো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলো এক এক করে সব কটা মাছ আমি ভালো করে ভেজে নেব। তো দেখো মাছগুলো দিয়ে দিয়েছি আমি। তো এপিট সেপিট ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তো দেখো তুলে নিলাম মাছগুলো আমি। আর মাছগুলো দেখো কত সুন্দর লাল লাল করে ভেজেছি, তাই না? তো মাছগুলো সমস্ত আমার ভাজা হয়ে গেছে। এখন মাছের ঝাল করবো, তার জন্য দিয়ে দিলাম তেলে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিলাম টমেটো। তো টমেটো দিয়ে, যেহেতু টমেটো দিয়েছি তাই অল্প একটু নুন দিলাম, আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো হলুদের গুঁড়ো। দিয়ে এখন ভালো করে আমি তেলে মশলাগুলো ভাজবো পেঁয়াজ আর টমেটোটাকে। তারপরে দেবো বেটে রাখা সরষা, কারণ সরষাটা একটু কষা বেশি সময় ধরে কষালে না সরষাটা তেতো হয়ে যাবে, তার জন্য বেশিক্ষণ ধরে কষাবো না, জাস্ট দিয়ে যে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। বেশিক্ষণ ধরে সরষা কষালে সরষা তেতো হয়ে যায়, তার জন্য বেশিক্ষণ কষাতে হয় না সর্ষেকে। তো এই দেখো সরষাটা দিয়ে ফুটে গেছে আমার ঝোলটা। তো এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এখন ভালো করে ফুটিয়ে নেব। তো আমার মাছের ঝাল রেডি। তো এই যে দেখো দারুণ হয়েছে, আর খেতেও দারুণ হয়েছিল। তো এই দেখো মাছটা এখন আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকে তোমাদের সাথে আর খাওয়া দাওয়াটা শেয়ার করা হলো না, কারণ তোমার দাদাভাই কাজে যাবে বলে একটু তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছে। আমিও একটু মানে একটু পরে খেয়েছি, তার জন্য আর সবাই একসাথে খেতে বসলে তোমাদের সাথে শেয়ার করা হয়, কিন্তু আজ যেহেতু সবাই একসাথে বসিনি তাই শেয়ার করতে পারলাম না। এদিকে দেখো তোমার দাদাভাই মাঠে জাল পেতেছিল, কত পুঁটি মাছ লেগেছে। দেখো যেহেতু এই সময় রোদ বেরিয়েছে তো প্রচুর পুঁটি মাছ হয়েছে মাঠে, বিষ দিলে পুঁটি মাছগুলো সব মরে যায়। কিন্তু এখন দেখো জাল পাতিয়েছিল তোমার দাদাভাই, সকালে দেখেছিল যেখানে অনেক পুঁটি মাছ খেলা করছে, তার জন্য জাল পাতিয়ে দিয়েছিল। তো দেখো কত পুঁটি মাছ লেগেছে দেখো বন্ধুরা, মানে কি বলবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। নতুন অপশন এসেছে হাইপ, তো বন্ধুরা সবাই একটু হাইপ করে দিও। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।